নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমি নিয়ে এসেছি ফুলকপির একটি দারুণ স্বাদের মুখরোচক নিরামিষ রেসিপি, যেটা একবার খেলে মন ভরবে না, বারবার খেতে মন চাইবে। আর এটা খেতে এতটাই টেস্টি হয় যে যারা ফুলকপি পছন্দ করে না তারাও একদম আঙুল চেটে খাবে। তো তাহলে চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি এখানে একটা বড় সাইজের ফুলকপির অর্ধেকের থেকে একটু বেশি পরিমাণ নিয়েছি আর এই রকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এদিকে কড়াইতে বেশ কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছি আর এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি দুটো টমেটো, তিনটে শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি আদা। এখানে এক ইঞ্চি মতো আদাকে এইরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার জলটা যখন একটু গরম হয়ে আসবে তখন এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি যাতে করে সমস্ত ফুলকপিগুলো জলের মধ্যে ডুবে থাকে। এবার এটাকে ফুটতে দেব। আর জলটা এমন পরিমাণেই দিতে হবে যাতে ফুলকপিগুলো সমস্ত জলের মধ্যে ডুবে থাকে। তো এটা ফুটে আসলে একটা ঢাকা দিয়ে হাই ফ্লেমে দু মিনিট ফুটিয়ে নেব। তো এক মিনিট পর ঢাকনা তুলে আমি একবার নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি আর আবারও ঢেকে এক মিনিট মতো ফুটিয়ে নেব। তো একদম দু মিনিট মতোই ফুটিয়ে নিয়েছি। আর দেখুন ফুলকপি সেদ্ধ হয়ে গেছে আর টমেটোগুলোও এইরকম ফেটে গেছে। আর টমেটোগুলো এইরকম ফেটে যাওয়া অবধি সেদ্ধ করে নিতে হবে। এবার সমস্ত কিছু জল থেকে একে একে তুলে নিচ্ছি। আর বন্ধুরা, আমাদের অনেকেরই ফুলকপি খেলে গ্যাস অম্বলের সমস্যা হয়। তো এইভাবে যদি একটু ভাপিয়ে নিয়ে ফুলকপিগুলো রান্না করা হয় তাহলে কিন্তু গ্যাস অম্বলের সমস্যা অনেকটাই কম হয় আর খেতেও কিন্তু বেশ টেস্টি হয়। তো সমস্ত কিছু জল থেকে তুলে নিয়ে একটু ঠান্ডা করে নেব। একটু ঠান্ডা করে নিয়েছি। এবার টমেটোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। এবার লঙ্কাগুলো থেকে এর বীজগুলো বের করে নেব। আর আপনারা বীজ সহই রান্না করতে পারেন, তবে সেক্ষেত্রে ঝালটা একটু বেশি হয়ে যায় আর আমরা ঝাল অতটাও খাই না। আর এইভাবে যদি লঙ্কার বীজগুলো বের করে নিয়ে রান্নাটা করা হয় তাহলে ঝালটাও কম হয়, অথচ তরকারির কালার কিন্তু খুবই সুন্দর হয়। তো আপনারা এই টিপসটা অন্য রান্নার ক্ষেত্রেও প্রয়োগ করতে পারেন। এবার একটা মিক্সিং জারের মধ্যে সমস্ত মশলা নিয়ে পেস্ট করে নিচ্ছি।
দেখুন পেস্ট করে নিয়েছি আর কতটা সুন্দর কালার হয়েছে। এবার ফুলকপিগুলো একটু ঠান্ডা হয়ে গেছে, তো এবার এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার একটা মিশ্রণ রেডি করে নেব। তো একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি বড় চামচের এক চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ ময়দা। আর আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে অ্যারারুটও ব্যবহার করতে পারেন। তো এবার দিয়ে দিলাম অল্প একটু লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার সব কিছু একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন একদম ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর ঘনত্বটা ঠিক এই রকম হবে। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। তো আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণ এখন একদম রেডি। এবার এদিকে কড়াইতে বেশ কিছুটা রিফাইন্ড অয়েল দিয়ে গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব আর তেল গরম হয়ে আসলে ফুলকপিগুলো এই মিশ্রণের মধ্যে একে একে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো সমস্ত ফুলকপিগুলো আমি একেবারে দিয়ে ভাজছি না, যতগুলো ধরে ততগুলোই ভেজে নিচ্ছি। এবার একটা চামচের সাহায্যে এইভাবে তেল উঠিয়ে নিয়ে ফুলকপির ওপরেও দিয়ে দিচ্ছি, এতে করে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর ফুলকপিগুলোকে একদম হাই ফ্লেমে খুব ঝটপট উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এতে করে কি হবে, ফুলকপিগুলো একদম কম তেল টানবে। তো দেখুন একদম ঝটপট করে উল্টে পাল্টে ফুলকপিগুলোকে এইভাবে ভেজে নিয়েছি আর ফুলকপিগুলো খুব সুন্দরভাবে কোটিং হয়েছে। এবার উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে এবার একই রকমভাবে বাকি ফুলকপিগুলোকেও ভেজে নিচ্ছি। আর এইগুলোকে আপনারা এইভাবেও খেতে পারেন, খেতে খুবই ভালো লাগে। তো সমস্ত ফুলকপিগুলোই ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিয়েছি। আর তেল অনেকটাই বেশি হয়ে গেছে, তো বেশ কিছুটা তেল আমি তুলে নিচ্ছি। আর এই তেলটা আপনারা যে কোনো রান্নাতে অনায়াসেই ব্যবহার করতে পারেন। তো এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ক্যাপসিকাম কুচি। এবার এর মধ্যে অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ দিয়ে ক্যাপসিকামগুলোকেও হাই ফ্লেমে ঝটপট করে ভেজে নিতে হবে। তো দেখুন ক্যাপসিকামগুলোও ভাজা হয়ে গেছে, এবার এগুলো উঠিয়ে রাখছি। উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি রেডি করে রাখা টমেটো, আদা, লঙ্কার পেস্ট। এবার নেড়েচেড়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব।
দেখুন ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে একদম কিন্তু সুন্দরভাবে তেল সেপারেট হয়ে গেছে। তো এবার এর মধ্যে ভেজে রাখা ফুলকপি আর ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবার এই সময় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। আর এই রান্নাটা একদম কিন্তু টক ঝাল মিষ্টি হবে, তো মিষ্টিটা কিন্তু একটু দিতে হবে। লবণ চিনিটা মিশিয়ে নিয়ে ফুলকপি ক্যাপসিকামটাকে আরও একটু কষিয়ে নেব। দেখুন একদম সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে মিক্সিং জারটা ধুয়ে মশলা ধোয়া জল দিয়ে দিচ্ছি। আর আমি এখানে এক বাটি মতো জল দিয়েছি। এবার নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে জাস্ট দু মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। যেহেতু ফুলকপি ক্যাপসিকাম সব কিছুই সেদ্ধ হয়ে আছে, তাই খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। দেখুন দু মিনিটই ফুটিয়ে নিয়েছি, আর ঘনত্বটা ঠিক এই রকম রাখতে হবে, কারণ ঠান্ডা হলে এটা অনেকটাই জমে যাবে। তো আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় অর্ধেক পাতিলেবুর রস। আর আপনারা পাতিলেবুর রসের পরিবর্তে ভিনিগারও দিতে পারেন। আর আমি আগেও বলেছি যে এই রেসিপিটা একটু টক ঝাল মিষ্টি মতো হবে, তো আপনাদের স্বাদ অনুযায়ী ঝাল মিষ্টি টকটা দিয়ে দেবেন। লেবুর রসটা দিয়ে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম অফ করে একটা ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রেসিপি একদম রেডি। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর হয়। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু একদম দুর্দান্ত লাগে, তাই এই সিজনে এই রেসিপিটি কিন্তু একদমই মিস করবেন না। তো বন্ধুরা, রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। সাথে বেল আইকনটিও প্রেস করে নেবেন এই রকম দারুণ দারুণ রেসিপির নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আজ তাহলে এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হচ্ছে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।